প্রতিপক্ষের উপর দমনপীড়ন আর পাল্টাপাল্টি রেষারেষির কারণে প্রায়ই খবরের শিরোনাম হওয়া পাকিস্তানের রাজনীতিতে নাটকীয় মোড় দেখা দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে আলোচনায় রাজি হয়েছেন দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা Imran Khan. মূলত শেহবাজের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়ার পর তা গ্রহণ করেন সাবেক এই প্রধানমন্ত্রী। বলা যায়, ভারতের কারণে পাকিস্তানের রাজনীতিতে এক অভূতপূর্ব ঐক্যের সৃষ্টি হয়েছে। পাক রাজনীতিতে এমন ইতিহাস আগে খুব কমই দেখা গেছে। পাকিস্তানি সংবাদমাধ্যম the news international বলছে, পাকিস্তানের রাজনীতিতে নাটকীয় মোড় দেখা দিয়েছে। Pakistan তেহরিক ইনসাফ PTI প্রতিষ্ঠাতা কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেওয়া আলোচনার প্রস্তাবে সম্মতি দিয়েছেন। The news international বলছে, গত সোমবার আদিয়ালা কারাগারে দলের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী Khan Imran খানের সঙ্গে সাক্ষাৎ করে সরকারের আলোচনার প্রস্তাব পৌঁছে দেন এবং Imran Khan সে সময় আলোচনার অনুমতি দেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তবে Imran Khan পরিষ্কার করে দিয়েছেন, আলোচনাটি গোপনীয়ভাবে ও গণমাধ্যমের উপস্থিতি বা নজরের বাইরে হওয়া উচিত, যাতে ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছানো যায়। ইমরানের প্রতিষ্ঠিত দল PTI বলছে, এবার আলোচনা হবে বেশ কৌশলী ও নীরবভাবে। দলটির ঘনিষ্ঠ সূত্র জানায়, PTI এখন সরকারকে আনুষ্ঠানিকভাবে আলোচনা এগোনোর জন্য অনুরোধ জানাবে। তাদের অভিমত, অতীতে আলোচনার প্রয়াস গণমাধ্যমে অতিরিক্ত প্রচারের কারণে ব্যর্থ হয়েছে, তাই এবার তারা চান টেকসই পরিবেশে এই আলোচনা হোক। ব্যারিস্টার গওহর জানান, তিনি প্রধানমন্ত্রীর প্রস্তাব Imran খানের কাছে পৌঁছে দিয়েছেন, তবে আলোচনার বিষয়বস্তু নিয়ে তিনি কিছু বলতে রাজি হননি। তার ভাষায়, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা আমি বলে দিতে পারি না। এর আগে সম্প্রতি পাকিস্তানের জাতীয় পরিষদে দেওয়া এক বক্তব্যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ PTI কে জাতীয় সংলাপে যোগ দেওয়ার আহ্বান জানান। ব্যারিস্টার গওহর সেই প্রস্তাবকে স্বাগত জানালেও PTI স্পষ্ট করে জানায়, Imran খানের সম্মতি ছাড়া কোনো অগ্রগতি সম্ভব নয়। দলের ভেতরের সূত্রগুলো বলছে, Imran Khan চান আলোচনায় সেনাবাহিনীর পরোক্ষ বা প্রত্যক্ষ সমর্থন থাকুক। এমনকি একটি সূত্র দাবি করেছে, প্রয়োজনে তিনি সেনাবাহিনীর একজন প্রতিনিধির সঙ্গেও বৈঠকে বসতে রাজি। এই আলোচনার উদ্যোগ এমন এক সময় এসেছে যখন ভারতের সাম্প্রতিক আগ্রাসনের পর পাকিস্তানের রাজনৈতিক ঐক্যের ডাক উঠেছে। দেশজুড়ে মিলিটারি সিভিলিয়ান সম্পর্ক, জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা দিন দিন বাড়ছে। তবে এই পর্দার আড়ালের আলোচনা সত্যি কতদূর এগোবে এবং আদৌ কোনো বড় সমঝোতায় পৌঁছাতে পারবে কিনা, সেটাই এখন দেখার বিষয়।